আসসালামু আলাইকুম আপু, কি বাসায় পাখি পালেন আরো? আচ্ছা আচ্ছা, ও বাজিগার আছে না? ময়না ময়না টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কত?
এটা পাখিটার বয়স ভাই 2 মাস।
2 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই
এগুলা ডিম বাচ্চা করে নাই, কিন্তু অ্যাডাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে নাই, অ্যাডাল হয়ে গেছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কি অবস্থা?
সাদ্দাম ভাই, কি কি পাখি?
ভাই 5000 টাকা জোড়া, যে জোড়াই নিকুক 5000 টাকা।
যে জোড়াটাই নেন না কেন দর্শক 5000 টাকা করে জোড়া। ভাইয়া এগুলোর বয়সটা কতদিন?
এটা ভাই 5 মাস বয়স, পয়লা বৈশাখের বাচ্চা।
5 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এখানে কি ভাই, এখানে কি পেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পেয়ার, একটা হচ্ছে ভি পাইডার লুটিনো পেয়ার, আর একটা
আচ্ছা আচ্ছা, অনেকগুলো চীনা হাঁসের বেবি রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আর ভাইয়া বাকি সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, গ্রিজেল রয়েছে, হোমার রয়েছে, গ্রিবাজ রয়েছে। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
মাদিটা নিউ অ্যাডাল্ট আর নটা ব্রিডিং করা আছে এরা।
আচ্ছা ভাইয়া কয় পিস আছে এখানে পাখি?
ভাই এখানে রানিং 5 পিস আছে।
রানিং 5 পিস রয়েছে। মেল কয়? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 17/8/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের হাটে রয়েছে তেমন ক্রেতা, তেমনই রয়েছে বিক্রেতা। দর্শক ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি ও কবুতর এসেছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি সানকোনর পাখি রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার। ভাইয়া কয় পিস আছে এখানে পাখি?
ভাই এখানে রানিং 5 পিস আছে।
রানিং 5 পিস রয়েছে। মেল কয়টা, ফিমেল কয়টা?
ভাই এখানে মেল আছে 3টা, ফিমেল আছে 2টা।
মেল 3টা।
জি
এখানে ডিএনএ করা আছে এগুলো?
জি ভাই, সবগুলো ডিএনএ করা।
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই এগুলো পেয়ার 40,000 টাকা পেয়ার। ভাই
দর্শক পেয়ার হল 40,000 টাকা করে। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে?
ভাই কিছুটা দামাদামি করা যাবে।
কিছুটা দামাদামি করা যাবে দর্শক, আপনারা চাইলে এখান থেকে বেছেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
013 01 72 94 03।
013 01 72 94 03। লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ময়না পাখি, অনেক সুন্দর করে কিন্তু কথা বলে। ময়না ময়না। তো দর্শক শুনতেই পারলেন, পাখিটি যদি অবশ্যই কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। পাখিটি প্রায় 6 থেকে 7টি ওয়ার্ড কথা বলে। ময়না। দর্শক শুনতেই পারলেন কথা, যদি অবশ্যই কারো প্রয়োজন হয় নিতে পারবেন। পাখিটির প্রাইস দেওয়া হয়েছে হলো গা 14,000 টাকা। ফোন নাম্বারটি 01912784678। ময়না ময়না।
আসসালামু আলাইকুম আপু, কি বাসায় পাখি পালেন আরো? আচ্ছা আচ্ছা, ও বাজিগার আছে না? ককাটেল কি ফার্স্ট নিলেন?
এটা ককাটেল ফার্স্ট, এই ভিডিও দেখে, ভাইয়ার ভিডিও দেখে ভালো লাগছে দেখেই নিছি।
আচ্ছা আচ্ছা আপু, আমরা দোয়া করি আপনার পাখির যেন ভালো থাকে, সুস্থ থাকে। কত দিয়ে নিলেন আপু?
4000।
4000। কারণ অনেকেই কিন্তু আছে যারা নতুন পাখি পালে, ওনারা কিন্তু জানতে চায় যে পাখিগুলোর কেমন দরদামে বিক্রি হয় বাজারে। এই যে দর্শক, পাখিটা একবার সুপার ট্যাম দেখতে পাচ্ছি আমরা।
আপনার হাতে নেবেন
আপনারা আসবেন ভাইয়ের কাছ থেকে পাখি কিনবেন, ভাইয়া যেটাই বলছে সেরকমই।
ভাই? হলে Pakhi pagla
আচ্ছা আচ্ছা, মানে যেমনটা বলছে তেমনটা পাইছেন নাকি? ওকে আপু, ধন্যবাদ। দর্শক আমরা এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
মাদিটা নিউ অ্যাডাল্ট আর নটা ব্রিডিং করা আছে এর।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই জোড়াটা ভাই 5000 টাকা যাচ্ছে।
জোড়াটা দর্শক 5000 টাকা দাম দেওয়া হয়েছে। আর আমরা নিচে বেশ কিছু চুইঠাল ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
এগুলো ভাই আপনার জোড়া 800 টাকা জোড়া।
জোড়া 800 টাকা করে। এগুলো কি রানিং না বাচ্চা?
হ্যাঁ রানিং জোড়া, রানিং রানিং।
রানিং, মানে যে যেটা নেক 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ রানিং জোড়া আছে আর এক জোড়া বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মানে 800 করে জোড়া। কবুতর কার?
800 টাকা জোড়া। কবুতর আমার ভাই।
দর্শক আমরা এখানে অনেক মিউটেশনের কবুতর দেখতে পাচ্ছি। গ্রিজেল রয়েছে, হোমার রয়েছে, গ্রিবাজ রয়েছে। ভাই এখানে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের ভিতরে আছে?
ভাই এখানে 300 টাকা থেকে শুরু করে ভাই 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এখানে জোড়া আছে তো নাকি?
এগুলো সব নর, সামনে এগুলো সব মাদি।
আচ্ছা দর্শক এইখানে যা আছে সবই নর, আর এইখানে যা আছে দর্শক সবই মাদি। আচ্ছা আচ্ছা, ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
জি 01779 288 200।
01779 288 200। লোকেশনটা?
লোকেশনটা ভাই মিরপুর 14 নম্বর কাফরুল।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে মাশাআল্লাহ অনেকগুলো চীনা হাঁসের বেবি রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। আর ভাইয়া বাচ্চাগুলোর বয়সটা কতদিন?
7 দিন এবং 2 দিন।
সরি,
7 দিন ও 2 দিন।
আচ্ছা 2 দিন থেকে শুরু করে 7 দিনের ভিতরে এখানে বাচ্চা রয়েছে।
7 দিন। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন ভাইয়া?
150 আর
150 টাকা করে পার পিস, 300 টাকা করে জোড়া।
জোড়া।
আচ্ছা, কেউ যদি মানে একটু বেশি নিতে চায়, হ্যাঁ কিছুটা কমানো যাবে না?
আর যদি একটু বেশি নেয় তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক কেউ যদি বেশি নিতে চান তাহলে অবশ্যই কিছুটা কমিয়ে রাখবে ভাইয়া ইনশাল্লাহ। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
01768
01768 35 60 75।
35 60 75।
লোকেশনটা কোথায়?
লোকেশন তামান্না, মিরপুর 1 তামান্না পার্কের ভিতরে।
মিরপুর 1 নম্বর তামান্না পার্কের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ।
হ্যাঁ, তা উমে আর কি হাঁস উমদে ফুটানো, কোনো ইনকিউবেটর নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাইয়া। দর্শক আমরা এখানে 4 পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, দুইটি অ্যালবিনো, একটি হোয়াইট ফেস, একটি লুটিনো। ভাই এখানে কি পেয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পেয়ার, একটা হচ্ছে ভি পাইডার লুটিনো পেয়ার, আর একটা হচ্ছে যে অ্যালবিনো পেয়ার।
আচ্ছা আচ্ছা, অ্যালবিনো জোড়াটা কেমন প্রাইস দিয়েছেন?
অ্যালবিনোটা আমি 10,000 চাচ্ছি,
10,000 টাকা। আর আরেকটি জোড়া
আরটা 5,000 চাচ্ছি।
5,000 টাকা। দর্শক এক জোড়া 10,000, এক জোড়া 5,000। তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি আরো পেয়ার রয়েছে ভাইয়া, লুটিনোটা কি পেয়ার আছে?
এখানে লুটিনো একটা পেয়ার আছে আর ককাটেল একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, গ্রেটা ফনটা কেমন দাম চাচ্ছেন?
এই নামটা ঠিক
জোড়াটা কেমন দাম?
কোনটা ফনজাবা?
হ্যাঁ না ফন জোড়া, এই যে ককাটেল ৫,০০০ টাকা।
এটা ৫,০০০।
আর লুটিনো জোড়াটা ভাইয়া ৬,০০০ টাকা।
আপনারা ৬,০০০ চাচ্ছে।
লাভবার্ড কি একটাই ভাইয়া?
জি জি, লাভবার একটাই আছে।
ওইটা মেল না ফিমেল বলা যায়?
এটা ৮ মাস হচ্ছে এখনো ঠিকঠাক আছে।
আচ্ছা ৮ মাস হচ্ছে। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা। আমরা ভিতরে কিছু গোল্ডিয়ান ফ্রিজ দেখতে পাচ্ছি, আরো কিছু পাখি রয়েছে, জাবা রয়েছে, ক্যাস্টেডও রয়েছে। গোল্ডিয়ান ফ্রিজ জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
গোল্ডিয়ান গুলো আমি ১,০০০ করে যাচ্ছি।
১,০০০ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর জাবাগুলো
জাবাটা ১৫০০।
১৫০০। আর ওই যে কি আছে প্রিন্স পাখি আছে ছোট, ওগুলো কেমন দাম চাচ্ছে?
জি জি, ওগুলো ২০০ টাকা করে।
২০০ টাকা করে পার পিস। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01640
01640 933 124।
933 124।
লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা পুরান ঢাকা, বকশীবাজার।
পুরান ঢাকা। ওকে, বকশী বাজার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে খুব সুন্দর দুই পিস চন্দনা প্যারট রয়েছে। ভাইয়া এগুলোর বয়সটা কতদিন?
এটা ভাই 5 মাস বয়স, পয়লা বৈশাখের বাচ্চা
৫ মাস বয়স। আচ্ছা আচ্ছা, এখানে কি মেল ফিমেল আছে?
ভাই। এখনো বোঝা যায় না, বোঝা যায় না, কিন্তু ছেলের মালা গলায় কালা কালা একটা দাগ আসতেছে
এখনো বোঝা যাচ্ছে না না? আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই। 22,000 টাকা জোড়া,
২২,০০০ টাকা দর্শক পেয়ারটির দাম দেওয়া হয়েছে। তারপর দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক পিস ময়না পাখি। যাক কথা বলে ভাইয়া?
অরিজিনাল চিটাগাংয়ের ময়না ভাই। ভাই কথা বলে এটা দুইটা, আর একটা আছে এটা 10টা কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন কথা বলাটা ভাইয়া?
কথা শুই না তারপর টাকা দিবে। কথা বলার যেটা ওটা 18,000, এটা ভাই 12,000 টাকা।
কথা যেটা বলা দর্শক এটা ১৮,০০০ টাকা, এটা ১২,০০০ টাকা রাখা যাবে। জাকির ভাই আপনার কাছে আমরা যে সর্বপ্রথম একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি,
ভাই এটা 4,000 টাকা হলে বিক্রি হবে।
এটার বয়সটা কতদিন?
এটা 8 মাস বয়স নেই ভাই।
ছেলে না মেয়ে? মেয়ে পাখি। ৪,০০০ টাকা ফিক্স দাম, ৪,০০০ টাকা দর্শক ফিক্স দাম।
জি ভাই,
তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে আরো বেশ কিছু রয়েছে জাকির ভাইয়া, এগুলো ৫,৫০০ টাকা জোড়া পড়বে, সবই রানিং পেয়ার।
এটা 5,500 টাকা জোড়া ভাই, রানিং পেয়ার। হ্যাঁ Running pair.
দর্শক প্রত্যেকটা পাখি রানিং পেয়ার, দুই পেয়ার রয়েছে।
এই সাইডে পড়বে 4,000 টাকা জোড়া ভাই।
আর এখানে যে গ্রে ফন অ্যালবিনো কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
গিরে যেটা এটা 4,000 টাকা জোড়া পড়বে। অ্যালবেনো আর ফন হলে ভাই 7,000 টাকা জোড়া।
আচ্ছা দর্শক অ্যালবিনো আর ফন যেটা আছে তাহলে ৭,০০০ টাকা জোড়া, আর বাকিগুলো ৪,০০০ টাকা করে জোড়া পড়বে।
জি ভাই।
তারপর আমরা এখানে বেশ কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি,
লাভবারটা ভাই ভাই 5,000 টাকা জোড়া, যে জোড়াই নিকুক 5,000 টাকা
যে জোড়াটাই নেন না কেন দর্শক ৫,০০০ টাকা করে জোড়া পড়বে লাভবার্ড গুলো। রানিং পেয়ার কি এগুলো ভাইয়া?
ভাই, রানিং পেয়ার ভাই
রানিং পেয়ার। তারপর আরো অনেক সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা অন্য মিউটেশনের, এগুলোর কেমন প্রাইস পড়বে ভাইয়া?
5,000 টাকা জোড়া ভাই। ভাই 5,000 টাকা জোড়া ভাই, যেটাই নিকুক 5,000 টাকা জোড়া
যেটা নেন না কেন ৫,০০০ টাকা জোড়া পড়বে। আচ্ছা তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কোনোর পাখি রয়েছে জাকির ভাই, ৭,০০০ টাকা করে জোড়া পড়বে।
ভাই, 7,000 টাকা জোড়া ভাই। জি ভাই,
গ্রিন চিক পাইনাপেল একই দাম, একই দাম।
একই দাম।
তারপর এগুলো কি রয়েছে? জাবা পাখি, মাশাআল্লাহ অনেক জাবা পাখি রয়েছে দর্শক আমরা দেখতে পাচ্ছি।
যাবা বাকি ভাই।
হ্যাঁ জাবাগুলো কেমন প্রাইস দিয়েছে দর্শক?
ভাই 1,500 টাকা জোড়া ভাই,
জাবাগুলো ১৫০০ টাকা করে পেয়ার দিচ্ছে, ব্ল্যাক হোয়াইট একই দাম,
যেটা নিকু খালি ফোনটা খালি 3,000 টাকা জোড়া ভাই।
খালি ফনটা ৩,০০০ টাকা জোড়া। আচ্ছা আর কি রয়েছে জাকির ভাই?
বাজিকার নিতে পারেন
আচ্ছা বাজিগার রয়েছে এইখানটাতে, বাজিগার গুলো কেমন দাম দিয়েছে?
ভাই 700 টাকা জোড়া ভাই।
৭০০ টাকা করে দর্শক পেয়ার দেওয়া হয়েছে বাজিগার গুলো।
ভাই হীরা মন আছে ভাই 3000 টাকা জোড়া পড়বে, একদম ফ্রেশ দেখে নিবে।
এখানে হীরামন, বয়স কতদিন এদের জাকির ভাই?
হ্যাঁ, 4 মাস ভাই।
বয়স কতদিন? 4 মাস। তো দর্শক দেখতে পারেন পাখিগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই আপনার ফোন নাম্বারটি একটু আমাদের 01954170243, লোকেশনটা।
019 541 70 243, মিরপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বেশ কিছু পাখি রয়েছে, প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কি অবস্থা?
সাদ্দাম ভাই, কি কি পাখি নিয়ে আসলেন বাজারে?
এখানে টিয়া পাখি আছে, লাভবার্ড আছে, কুনুর আছে, ককাটেল আছে।
আচ্ছা, সর্বপ্রথম আমরা আপনার ককাটেল পাখিটার কাছে চলে যাই। এটার বয়সটা কতদিন?
এটার বয়স 8 থেকে 9 মাস, সুপার টাইম।
8 থেকে 9 মাস। ছেলে না মেয়ে বলা যায়? ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, আমরা এইখানে এক জোড়া লাভবার দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা ফিশার অফলাইন, 5000 টাকা পড়বে।
এটা ফিশার অফলাইন, এটা ফিশার অফলাইন 5000 টাকা পড়বে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার? Running pair. আচ্ছা, এখানে কিছু বাজিগার দেখতে পাচ্ছি, বাজিগার গুলো ভাইয়া?
এখানে হলুদ রেডে আছে একটা মেল 500 টাকা, আর বাকিগুলো 300 টাকা পিস, সব অ্যাডাল্ট পাখি।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, হলুদ মেলটা কত বললেন?
লটিনো মেলটা পড়বে 500 টাকা, 300 টাকা পিস।
500 টাকার, বাকি যেগুলো আছে সব 300 টাকা করে পার পিস। আচ্ছা, তার মানে 600 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই কোনোর পাখি রয়েছে এক জোড়া, দুই জোড়া।
এখানে হচ্ছে আপনার কুনুর আছে পাইনাপেল রেসপেক্টরের সিঙ্গেল রেসপেক্টর, ঠিক আছে।
জি জি,
এটা পড়বে আপনার একদম 5000 টাকা জোড়া। এগুলা ডিম বাচ্চা করে নাই কিন্তু অ্যাডাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করে নাই, অ্যাডাল হয়ে গেছে, আচ্ছা খুব শীঘ্রই আশা করা যাচ্ছে যে করবে।
হ্যাঁ জি জি, মাত্র 5000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর 5000 টাকা জোড়া।
গ্রিন চিক আছে একটা জোড়া আছে 5000 টাকা পড়বে, আর একটা মেল আছে 2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে এখানে?
ঠিক।
আরো একটু জোড়া আমরা ককাটেল দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার?
এটা লটিনো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটা দাম পড়বে 6000 টাকা।
মাস্টার। কেমন প্রাইস দিয়েছেন? কেমন প্রাইস দিয়েছেন?
6000 টাকা।
তো সাদাম ভাই আমরা এখানে এক জোড়া রিংনেক দেখতে পাচ্ছি, মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার, 3 বছর বয়স, দুইবার ডিম বাচ্চা করছে, এটা 4000 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা আচ্ছা, 12 কত?
4000 টাকা।
4000 টাকা পেয়ার পড়বে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারলাম সাদ্দাম ভাইয়ের পাখিগুলো ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাদ্দাম ভাই ফোন নাম্বারটি বলে দিয়ে
01998 5857 07।
01998 585707, লোকেশনটা। মাশাআল্লাহ, দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কত দিন?
এটা পাখিটার বয়স ভাই 2 মাস।
2 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই প্রাইস চেয়ে দিবা 3500 টাকা ভাই।
3500 টাকা দর্শক।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এইখানে আরো একটি দেখতে পাচ্ছি, এটা কি ছেলে না ছেলে পাখি?
এটা ভাই ছেলে পাখি, এটার বয়স হলো 2 বছর। এটা ফুল ব্রিডিং পেয়ার, খালি একটু মল্টিং আসে জন্য তার জন্য এরকম দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক প্রত্যেকটা প্যারোটই কিন্তু মল্টিং এ আসে একটা সিজন আসলে।
জি,
এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
ওটার প্রাইস বা ফিক্স দাম 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই।
ভাই ফোন নাম্বারটি একটু বলে দিয়ে 0179 33 13 503, লোকেশনটা।
0179 33 13 503, মিরপুর 13।
ওকে ভাইয়া, ধন্যবাদ।